আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো তৃতীয় তৃতীয় ক্লাস। আমাদের তৃতীয় ক্লাসে আমরা শিখব হলো আরবি হরফ বা তা সা ভাগের হরফ, আর বাংলা borno আমরা শিখব ইনশাআল্লাহ। যে বাংলা borno হলো ধ আর হলো ঝ। এই ধ আর ঝ এই দুটি হরফ শিখবো ইনশাআল্লাহ, দুটি borno শিখবো। আর লেটার শিখবো ইউ, আর সংখ্যা শিখবো হলো পাঁচ আর ছয়। এই কয়েকটি নিয়ে আজকে আপনাদের সম্মুখে আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছেন ইনশাআল্লাহ। আজকে তৃতীয় ক্লাসে আমরা ভিডিওটি দেখতে থাকি। যারা ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত দারাজ করুক। রমজান মাসে সঠিকভাবে রোজা রেখে আল্লাহ তাআলাকে খুশি করে জান্নাত কামাই করার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। আমরা ক্লাসে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনার সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। ধ লিখব, এই মাঝখানে এখান থেকে এখানে মাঝখান যেটা এখান থেকে এই মাঝখান থেকে এইভাবে গোল আকার করব, বা খাতার মধ্যে এইভাবে লিখবো আমরা। গোল আকার করে এইভাবে আস্তে আস্তে এইভাবে আমরা টান দেব। একটা ধোয়া লেখেন দ্রুত, দ্রুত লেখেন ধ, দেরি করে যাবে না তো। আয় ছেলে দেখেন, আয় ছেলে ঘুরান, বলেন কি লিখছেন? পরিষ্কার খালি ছেলে। আমরা এখন শিখবো হলো ঘ। এই ঘটা কিভাবে লিখতে হয় আমরা হয়তো অনেকেই ঝ কিভাবে লিখতে হয় আমরা এই ঝটা শিখবো ইনশাল্লাহ। এই ঝ এই সোজা কিন্তু এই নিচে এইভাবে কিন্তু দিতে হবে, এইভাবে দিয়ে এইভাবে কিন্তু এই মাত্রা পর্যন্ত এভাবে লিখতে হবে, তাহলে সে হাতে লেখা সুন্দর হবে। এটা হলো ঝ। আমি ঝ লিখতেছি, আপনারা দেখতেছেন ঝ। এখানে যে মাঝখানে যে ভাঙ্গা আর এখানে যে মাঝখান, এই মাঝখান থেকে মূলত আমি টান দেব ঝড় চিহ্নটা।
এই আবার নিচের থেকে এই যে এক চক নিচের থেকে আমি টান দেবো উপর দিকে সোজা। আমারটা বাঁকা হলো, কিন্তু বাঁকা হওয়া যাবে না, সোজা দিতে দিতে হবে টান। আবার এখানে অর্ধ মাত্রা দিতে হবে, অর্ধ মাত্রা। হ্যাঁ, এভাবে একটা ঝ লেখেন তো দ্রুত তাড়াতাড়ি সুন্দর করে লেখেন ঝ। লেখা কিভাবে সৌন্দর্য করতে হয়, প্রথমে স্লেটে লিখতে হয়, তারপরে খাতা লিখতে হয়, তাহলে তো লেখা সুন্দর হবে। আপনারা দেখতেছেন অনেকটা কিন্তু সুন্দর করার চেষ্টা করতেছে, আপনারা দেখতেছেন। আর স্লেট দেখান, স্লেট ঘুরান, বলেন কি লিখছেন? স্লেট পরিষ্কার, খালি স্লেট। আমরা ঝ লিখবো এইভাবে, বইয়ের মধ্যে এইভাবে, আমরা খাতার মধ্যে এইভাবে লিখবো ইনশাআল্লাহ। আমরা এখন চলে যাব আরবি ক্লাসে। দুই ঘরে লিখবেন সুন্দর করে, কোনো জায়গা যেন ফাঁক না থাকে। বা বার নিচে এক নোক্তা, হ্যাঁ লেখেন দ্রুত, সুন্দর করে লিখবেন, তাড়াতাড়ি লেখেন। হ্যাঁ সুন্দর। আবার বলেন, নোক্তা বসেন, উপরে দুটো নোক্তা দেন। আজকের ভিডিওটি আমরা ছোট করতেছি বিদায় আবার লেখালাম না, শুধু নোক্তা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শুধু উপরে দুটো নোক্তা দিয়ে দিবেন, তাই তা হয়ে যাবে। আয় ছেলে দেখান, ছেলের ঘুরান বলেন কি লেখছেন? এই নোক্তা দুটো মুছেন। আয় সকলে বোর্ডে দেখতে থাকেন। যদি চকটা একটু বাঁকা করে ধরি তাহলে এইভাবে কিন্তু কানে কোনো হবে।
কি বা করে
আয় উপরে তিন নোক্তা দেন, খেয়াল রাখেন দ্রুত। আয় ছেলে দেখেন, হ্যাঁ বলেন কি লিখছেন? জিহ্বার আগা উপরে দুটো দাঁতে আগে সঙ্গে লাগান। হা হা হা, হার উপরে তিন নোক্তা, সার উপরে কয় নোক্তা? স্যালাড পরিষ্কার, খালি স্যালাড। সকলে বোর্ডে দেখতে থাকেন। এখন ইংরেজি ক্লাস লাগেন, ইউ লেখেন, দাগের উপরেও যাবে না, দাগের দাগ ফাঁকাও থাকবে না, নিচেও যাবে না। বড় যখনই লিখবো তখন আমরা চার ঘরে লিখবো স্লেটের। আর যখনই আমরা খাতার মধ্যে লিখবো অবশ্যই খাতার মধ্যে কিন্তু ঘর আছে হলো তিনটা, এরকম ঘর আছে তিনটা, এক দুই তিন ঘর খাতার মধ্যে আছে। কিন্তু আমরা বড় হাতে যখন লেটার লিখবো তখন আমরা উপরে দুই ঘরে লিখবো, এক দুই, এই দুই ঘরের লেটারগুলো লিখবো ইনশাআল্লাহ। ছোট হাতের গুলো যেগুলো স্মল সেগুলো আমরা এই মাঝখানে ঘরে লিখবো। আর যেটা নিচে যায় যেমন ওয়াই আবার জে আছে, এরকম যেগুলো ছোট হাতের এগুলো আমরা উপরে ঘর না লিখে নিচে দুই ঘরে লিখবো ইনশাআল্লাহ। আর ছেলে দেখেন, ছেলে দেখেন, ছেলে ঘুরান, বলেন কি লিখছেন, আওয়াজ দিয়ে বলেন। স্লেট পরিষ্কার, খালি স্লেট। আমরা এখন লিখবো হলো গণিত। আমরা পাঁচ লিখবো, কি লিখবো? আমরা পাঁচ লিখবো। হ্যাঁ পাঁচ লেখেন।
এইভাবে মূলত লেখা আছে বইয়ের মধ্যে, এইভাবে পাঁচ লেখা আছে। আপনারা এইভাবে চেষ্টা করবেন পাঁচ লেখার জন্য ইনশাআল্লাহ। আর যদি আপনি চান যে এইভাবে পাঁচ লিখবো, হ্যাঁ আপনি এইভাবে পাঁচ লিখতে পারবেন, কিন্তু এটা বইয়ের মধ্যে দেওয়া নেই। এটা আমরা সাধারণভাবে এভাবে মূলত দিয়ে থাকি, সেই হিসাবে এই পাঁচটা কিন্তু। কারণ আপনাদেরকে আমি শেখাচ্ছি যে বইয়ের মধ্যে যেভাবে লেখা আছে প্রায় সেম সেম একবার ওইভাবে আপনাদেরকে শেখানো হচ্ছে। বিশ থেকে উনিশ হবে, কিন্তু আঠারো হবে না লেখা ইনশাআল্লাহ। আর ছেলে দেখান, হ্যাঁ আরো সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ অনেকেরই সুন্দর হয়েছে অলরেডি, আপনারা দেখতেছেন অনেকেরই কিন্তু সুন্দর হয়ে গেছে অলরেডি। হুম, এই যে লেখাটা দেখতেছেন খুব সুন্দর হয়েছে। আবার এই যে লেখা দেখতেছেন অলরেডি অনেকে লেখা কিন্তু দারুণ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ মাশাআল্লাহ। আয় ছেলে ঘুরেন, বলেন কি লিখছেন? এইভাবে গোলাকার করে বিন্দু দিব, বিন্দু দেওয়ার পরে এইভাবে নিচে একবার সোজা নিচে নিচের দিকে আমরা টান দিব। এখানে দুই ঘর পর্যন্ত আমি দাগ দিয়েছি, আবার এই দাগ পর্যন্ত কিন্তু আমি উপরে তুলতেছি। দেখেন এই যে উপরে তুলছি অলরেডি, হ্যাঁ খেয়াল করেন। আবার এখান থেকে কিন্তু আমি ধরবো, ধরে এই যে নিচের দাগ সহ আবার এখানে লাগাবো। ছয় লেখেন, লেখা কিন্তু বইয়ের সাথে প্রায় সেম হবে, বইয়ের সাথে প্রায় সেম সেম লেখা লিখতেছি আমরা। এইভাবে মূলত ছয় লিখতে হয়, এইভাবে আমরা ছয় লিখব। তাহলে দেখান, হ্যাঁ, লেখাটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আরেকটু চকটা এই যে এই ছেলেটা উঁচু করেন। হুম, হ্যাঁ, লেখাটা স্পষ্ট দেখা যাচ্ছে, সুন্দর হয়েছে অলরেডি। হ্যাঁ, এই যে লেখাগুলো সুন্দর হয়েছে আমরা দেখতেছি। যাক আলহামদুলিল্লাহ। এইভাবে মূলত আমরা ছয় লিখব, এইভাবে আমরা ছয় লিখব। আপনার লেখা অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার লেখা সুন্দর হবে, এতে কোনো সন্দেহ নেই। ছেলে দেখান, ঘুরান, বলেন কি লিখছেন, আবার বলেন। আজকের বারে আপনাদের ক্লাস এই পর্যন্ত ছিল, আমাদের তৃতীয় নম্বর ক্লাস। এইভাবেই আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা লেখার হাতে লেখাগুলো সুন্দর করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনার লেখা অবশ্যই সুন্দর হবে। আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, এই ভিডিওটির উসিলায় যদি আপনার যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই অন্যজনকে শেয়ার করে দিয়ে তাদের উপকার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।